এটি নেতিবাচক প্রভাবও কিন্তু আপনার জীবনে ফেলতে পারে। অতএব আপনি যদি আপনার প্রেম জীবন উপভোগ করতে চান তাহলে প্রেমে পবিত্রতার অনুভূতি। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি নভেম্বর মাস কেমন যেতে চলেছে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের। 2025 সাল প্রায় শেষের পথেই, আর মাত্র একটি মাস হাতে রয়েছে ডিসেম্বর। তো সেই ডিসেম্বরের আগের মাস অর্থাৎ নভেম্বর মাস কেমন যেতে চলেছে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের, তাই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে এবং কি কি প্রতিকার মানতে হবে সেটাও কিন্তু আমি বলবো আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তবে ভিডিওটা শুরু করার আগে প্রথমেই যেটা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে নভেম্বর মাসে আপনার কর্মজীবনের অধিপতি এই মাসে কিন্তু প্রচণ্ড ভালো অবস্থানে থাকবেন। তার মানে এই মাসে বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে থাকবে, যেটা দেখা যাচ্ছে এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে অগ্রগতি আসবে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের। বিশেষ করে যদি আমরা ব্যবসার সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে কথা বলি, তবে কিন্তু যেটা দেখা যাচ্ছে এই মাসটা গড় ফলাফল দিতে চলেছে। আপনি ব্যবসায় কোনো নতুন পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন না এই মাসে। যে কোনো কাজ আপনার ইচ্ছা করছে করে দেখি, বা এইটা আমার ব্যবসার ক্ষেত্রে ছিল না, আমি এই নতুন জিনিসটা এই মাসে শুরু করতে চাইছি, দেখি কেমন হয়, কেরম ফলাফল দেয়, এই রকম চিন্তাভাবনা যেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী আছেন তাদের আসছে এই নভেম্বর মাসে, বা আগের থেকেই এসেছে যে নভেম্বর মাসে করবেন বলে ভেবে রেখেছেন, তাদের কিন্তু বলবো যে এই মাসে নতুন পরীক্ষা নিরীক্ষা কিন্তু না করাই ভালো। তবে পুরানো কাজে ভালো অগ্রগতি কিন্তু হবে বলে লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে যেটা দেখা যাচ্ছে যে নভেম্বর মাস সাধারণত আপনাকে গড় ফলাফলের থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। মানে যেটা আমি বললাম এইমাত্র যে আপনার ব্যবসার ক্ষেত্রে যেটা সম্পর্কিত বিষয়গুলি সেক্ষেত্রে যে গড় ফলাফল দিতে চলেছে তার থেকেও কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছে এই শিক্ষাক্ষেত্রে। এই সময় উচ্চশিক্ষার গ্রহ বৃহস্পতি তার পঞ্চম দিকটি বুধের উপর স্থাপন করছে, যা পরিশ্রমী শিক্ষার্থীদের কোনো না কোনোভাবে ভালো ফল কিন্তু দেবেই। একই সঙ্গে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে উচ্চশিক্ষার কারক বৃহস্পতি প্রাথমিক শিক্ষার জায়গায় উচ্চ পদে গমনেরও অনুকূল পরিস্থিতি। পারিবারিক ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সাধারণত নভেম্বর মাসে আপনি গড় ফলাফলের থেকে অনেকটাই ভালো ফলাফল পাবেন। আপনি আপনার কাজ থেকে সময় বের করে আপনার পরিবারের সদস্যদের কাজ সম্পন্ন করতে কিন্তু এই নভেম্বর মাসে সক্ষম হবেন। এর ফলস্বরূপ আপনার পরিবারের সদস্যদের অনুভূতি আপনার প্রতি ইতিবাচক হবে। ভাইদের সাথে সম্পর্ক কিন্তু এই মাসে গড় পর্যায়ের হতে পারে। এই সময় গৃহস্থালী সংক্রান্ত বিষয়ও কিন্তু ফলাফল গড় বা গড় থেকে একটু ভালো আমি বলবো হতে চলেছে। যদি আমরা নভেম্বর মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মাসে দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে একটি উচ্চ অবস্থানে উপস্থিত থাকবেন, যা আপনার প্রেমের জীবনে অনুকূলতা প্রদান করতে কাজ করবে। অতিরিক্ত ঘনত্বের ক্ষেত্রে এটি নেতিবাচক প্রভাবও কিন্তু আপনার জীবনে ফেলতে পারে। অতএব আপনি যদি আপনার প্রেম জীবন উপভোগ করতে চান তাহলে প্রেমে পবিত্রতার অনুভূতি বজায় রাখুন। একে অপরের অনুভূতিকে সম্পূর্ণভাবে সম্মান করুন এবং একে অপরের সুবিধা নেওয়ার চেষ্টা কিন্তু করবেন না। আর্থিক বিষয়ে যেটা দেখা যাচ্ছে যে এই মাসে আপনার লাভের বাড়ির অধিপতি শনি 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু আপনার প্রথম ঘরে বিপরীতমুখী অবস্থায় রয়েছে। এই সময় যেটা দেখা যাচ্ছে কিন্তু যে অর্থনৈতিক বিষয়ে 2025 সালের নভেম্বর মাস আপনাকে ভালো ফলাফল কিন্তু দিতে চলেছে। স্বাস্থ্যের দিকের ক্ষেত্রেও কিন্তু আমি যেটা বলবো যে স্বাস্থ্যের দিক থেকে নভেম্বর মাসটা কিন্তু আপনাকে অনেকাংশে অনুকূল ফল দিতে চলেছে। আপনার আগের মাসের তুলনায় এই মাসে আপনার আরোহী বা রাশির অধিপতি বৃহস্পতির উচ্চ অবস্থান আপনাকে কিন্তু ভালো ফল দেবে। তবে আমি কিন্তু একটা কথা বলবো যে সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করলে এই মাসে আপনার স্বাস্থ্য কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। তাই দয়া করে যেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকটা সেরকম ভালো চলছে না, বিশেষ করে এই 2025 সালের যত শেষের দিকে এগোচ্ছে তত কিন্তু তাদের স্বাস্থ্য খারাপের পর্যায়ে এগোচ্ছে, কোনো না কোনো শরীর খারাপ হচ্ছে, কোনো না কোনো স্বাস্থ্যে অবনতি ঘটছে, তাদের কিন্তু আমি বলবো যে এই মাসে সঠিক খাদ্যাভ্যাস কিন্তু গ্রহণ করুন, এটা চালিয়ে যাবেন। কিন্তু যদি আপনি নভেম্বর মাস থেকে এই সঠিক খাদ্যাভ্যাসটা শুরু করতে না পারেন, আপনাদের যাদের যে সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের অবনতি ঘটছে তাদের কিন্তু স্বাস্থ্যের আরও অবনতি ঘটতে পারে। তাই জন্য একটু কিন্তু এই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের নভেম্বর মাসে স্বাস্থ্যের দিকটা একটু মানতে হবে। স্বাস্থ্যের সঠিক খাদ্যাভ্যাস কিন্তু অবশ্যই অবশ্যই গ্রহণ করুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই কিন্তু আমি এত জোর দিয়ে এতবার কথাটা আপনাদেরকে বললাম। তবে এই মাসে কিন্তু কোনো নতুন স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো চলুন জেনে নেওয়া যাক যে এই নভেম্বর মাসে কি কি প্রতিকার মানতে হবে। প্রথমেই কিন্তু বলবো যে এই মাসে, বিশেষ করে এই নভেম্বর মাসের ক্ষেত্রে কিন্তু meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের একটি সুশৃঙ্খল দৈনন্দিন রুটিন বজায় রাখতে হবে এবং নিয়মিত সূর্য দেবতাকে জল নিবেদন করতে হবে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবে। এছাড়াও নিয়মিত গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, এতেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন meen rashi বা লগ্নের জাতক জাতিকারা। এই ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।